বাবা, ওটা কি পাখি?
<laughs> ওটা লেজ ঝোলা। দেখ দেখ কিরকম লেজটা নিচের দিকে কতটা লম্বা।
আচ্ছা বাবা, পাখিদের খাঁচায় ভরে রাখে কেন? এরকম গাছে থাকলে কত সুন্দর দেখতে লাগে।
হ্যাঁ, কিন্তু সব সময় যে খাঁচায় থাকলেই পাখি খারাপ থাকে তা নয় তো। সেখানে কেমন সময় মতো খাবার দাবার পায়, যত্ন পায়। আর এই যে গাছের পাখিরা যেমন খুশি উঠতে পারে ঠিকই, কিন্তু খাবার খুঁজতে আর মাথা গুঁজতে ঘুরে বেড়াতে হয়তো তাদের নানা জায়গায়।
বাবা বাবা, এটা কিসের দোকান?
এটা কেকের দোকান।
কেকের দোকান? কেক কি বাবা?
ও এক রকমের খাবার জিনিস সোনা।
খাবার জিনিস? আমি তো কোনোদিনও খাইনি।
এইগুলো সব শহরে পাওয়া যায়, এই গ্রামেতে এই প্রথম দোকান খুলবে কাল। আয় রে খুকি, চল বাড়ির দিকে যাই। মোড়লবাবুর সাথে কথা হয়েছে, কাল মেলা কাজ।
বাবা, কেকের উপর ওই লাল রঙের জিনিসগুলো কি গো?
আমি কি জানি ছাই, শহরে তোর মায়ের সাথে গিয়ে দেখেছিলাম।
তুমি কোনোদিনও কেক খাওনি? মাও খায়নি?
<laughs> আমাদের কি আর সেই সামর্থ্য আছে রে? অনেক অনেক দাম। এই দেখ, আজকে পোলাও আর মাংস রেঁধেছি।
হ্যাঁ, কি সুন্দর ঘিয়ের গন্ধ বেরোচ্ছে। হেব্বি হয়েছে বাবা।
হেভি বাবা, তুই এসব শিখলি কোত্থেকে রে?
তোমার খুকি আর সেই খুকিটি নেই বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাকা বুড়ি আমার। এই নে, আরেক টুকরো মাংস নে। শোন, কাল তোকে মোড়লের বাড়ি নিয়ে যাব, ওখানে দারুণ একটা অনুষ্ঠান আছে।
Happy birthday, happy birthday Babai, happy birthday to you, happy birthday to you.
বাবা আমাদেরকে দেবে না?
এই তুই চুপ কর তো, চ চ আমার সাথে ওদিকে চ। আরে আমাদের যে অনেক কাজ।
আরে লুচি মাংস মিষ্টি সব ফুরিয়ে গেছে বুঝলি, সকালের ভাত তরকারি ছিল, দিচ্ছি খেয়ে নে।
আচ্ছা বাবা, আমার জন্মদিনে কেক কাটবে তো?
কেক কাটবো মানে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখছি দেখছি দেখছি।
ওরকম লাল চেরিওয়ালা কেক।
বাবা, তুই যে দেখছি ওই লাল ফলটার নামও আজকে জেনে ফেলেছিস। হ্যাঁ, তা অনুষ্ঠান বাড়ি থেকে?
তোমার খুকি আর সেই ছোট্ট খুকি নেই গো।
হ্যাঁ, দেওয়ালে এরকম দাগ কাটলি কেন?
আর 4 দিন বাদেই যে আমার জন্মদিন, ভুলে গেছো? কেক কাটবো তো।
মেয়েটা যে কেকের আশায় বসে আছে, জন্মদিনের দিন কেকটা না কাটতে পারলে মেয়েটার মুখের দিকেই তাকাতে পারবো না। এমনিতেই মা মরা মেয়ে আমার, কিছুই দিতে পারেনি সেই ছোটবেলা থেকেই। না, জন্মদিনে মেয়ের এইটুকু শখ পূরণ করতেই হবে। কিছু কিছু বেশি বেশি কাজ ধরতে হবে।
ও হরুদা, যাও কোথায়? বলছি যে ওই আমার উঠোনের আগাছাগুলো একটু পরিষ্কার করে দেবে আজ। টাকা কত নেবে?
1 2 3, আর বাকি 3 দিন, তারপরেই আমি কেক কাটবো।
বলছি এই কেকটার দাম কত?
550 টাকা।
একটু কম হবে না?
কম টাকারও কেক রয়েছে, ওই কেকগুলো নিয়ে যান।
বাবা, আর কিন্তু একদিন বাকি। ওই লাল চেরি কেকটা যখন কাটবো তখন তুমি হ্যাপি বার্থডে বলবে, কেমন?
ওরে বাবা, তুই যে কত কি বলিস, সব আমার মাথার উপর দিয়ে যায়।
হ্যাপি বার্থডে মানে জানো বাবা?
Happy birthday.
ধুস, তুমি বলতেই পারছো না। হ্যাপি বার্থডে মানে শুভ জন্মদিন। তোমার জন্মদিন শুভ হোক, সুখে শান্তিতে কাটুক, এইসব আর কি।
শুধু জন্মদিনটা শুভ হয়ে কি লাভ? তোর জন্মদিনটাও কি কম শুভ ছিল? আকাশে কোজাগরি পূর্ণিমে ছিল, বাতাসে শিউলি মাখা জোছনার গন্ধ, খেতে পাকা ধান ছিল, গোয়ালে ছিল রাঙি গাই আর ধবলি গাই, পুকুরে মাছ ছিল। একটা মাছ ছিল তোর মায়ের পোষা লক্ষ্মীমণি, তোর মা তাকে রূপোর নাকছাবি পরিয়ে দিয়েছিল। সবচেয়ে বড় কথা, ঘর জুড়ে তোর মা ছিল।
মায়ের গল্প বলো না বাবা।
তোর মাও ঠিক তোর মতোই সারাক্ষণ এরকম হাসি খুশি থাকতো। তোর মায়ের হাসিটাই ছড়িয়ে থাকতো ঘরে বাইরে মাঠে পুকুরে। তোর মা সঙ্গে থাকতে সুখ শান্তির কখনো অভাব পড়েনি। এ কি, মোটে 450 টাকা? এখনো দরকার তো 100 টাকা।
ও হারুদা, এ চলো দিনই একবার বাড়ির দিকে। আরে হনুমানটা টালি সালে লাফিয়ে লাফিয়ে সব কটা টালি একেবারে ভেঙে একসা করে দিয়েছে গো। একেই বলে ঝড় বাদলের সময়, আজই সারাতে হবে। সে নয় একটু বেশি টাকা নিও কোন, কিন্তু আজ একটু সারিয়ে দিও হারুদা।
যাক, টালি সারিয়ে 100 টাকা পেলেই খুকির জন্য ওর প্রিয় লাল চেরির কেকটা নিয়ে যেতে পারবো। তোকে বারবার বললাম ডাক্তার ডাকা দরকার নেই, অতগুলো টাকা খরচা হলো তো।
তাতে কি হয়েছে? তুমি যে পড়ে গিয়ে ব্যথা পেয়েছিলে বাবা, ডাক্তার তো দেখাতেই হবে। এখন চুপ করে শুয়ে পড়ো।
আজ 12টা বাজলেই মেয়েটার জন্মদিন, আর টাকা জমিয়েও শেষ পর্যন্ত ভগবান মেয়েটার একটু হাসি মুখ দেখতে দিলে না। না না না, আমাকে অন্য একটা কিছু করতেই হবে।
বাবা, তুমি যখনই উঠে গেলে তখনই ঘুম ভেঙে গেছিল আমার। পেছন পেছন আসতেই দেখি তুমি তালা খুলে কেক নিচ্ছ। আমি জানি তুমি আমাকে খুশি করতেই এত কিছু করছো, কিন্তু বাবা তুমিই তো বলো সৎ পথে থেকে নিজে খেটে নিজে যতটুকু পাওয়া যায় তাতেই খুশি থাকা দরকার।
তুই তুই যে সত্যি বড় হয়ে গেছিস রে খুকি।
খালি বড়ই নই, দেখো না বাড়িতে কিরকম কেক বানিয়েছি আমি।
তুই তুই কেক বানিয়েছিস?
হ্যাঁ তো, ওই যে তুমি আর মা শহর থেকে ঘুরে আসার পর মা কেক বানাতো, তুমি গল্প বলেছিলে না?
আলু সেদ্ধ মাখাটা পুরো ওপরে সাদা ক্রিমের মতো লাগছে বটে, কিন্তু লাল লঙ্কাটা দোকানে লাল ফলের মতো হয়নি।
বারে, তাতে কি হয়েছে, আমার কেকের লাল ফলটা লম্বা। বাবা, এবার বলো হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে আমার খুকি সোনা। তবে তুই সত্যি আর খুকি নোস, হ্যাঁ?
তোমার খুকি আর নেই গো, তোমার সেই খুকি।
তার মধ্যে দিদিমা তার দেয় উঁকি। হ্যাঁ?